রাখুদাম মসজিদের সামনে আগুন প্লাস্টিকেট গুদামে আগুন আগুন নিভাতে দমকলে 10টি ইঞ্জিন উপস্থিত হয় ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুஜித் বসু পৌঁছে যায় দেখাবো আপনাদের সেই ছবি ট্রেন হয়েছে শুধুমাত্র বিজেপির জন্য আপনারা কাউন্সিলরের পক্ষ ছিল এইখানে কিছু এখন অন্য ইনস্পেক্টরের ব্যাপার আছে প্রসেস হবে ও লোকাল আছে ও যতটা করতে আমি ততটা আমার কাজ হচ্ছে কর্পোরেশানের তরফ থেকে তাড়াতাড়ি মানুষগুলোকে করে দেওয়া তাদের এখন অসুবিধা না হয় দেখা

তবুও এখন অনেকগুলো বনাংশ হওয়ায় অফিসগুলো এখানে আছে কিন্তু ওভার নাইট ডিভলপ করা যাবে আমাদের প্রসেস মেনে করতে হবে কারণ এটা তো বলছো মানুষের রোজগার সেটা একটা বড়ো জিনিস মানুষের পেটে ভাত এটা একটা বডি এখানে এখানে এরকম ব্যবসা আজকে নয় বয়স্ক বছর ধরে হচ্ছে আমরা তো ছোটোবেলা থেকে দেখছি মানে এটা পরিকল্পনা করে ভাবে জানা যাবে কাজ হচ্ছে এদের রেস্কিউ হয়ে গেছে এদের রিহ্যাবিলিটেশন এবং যা যা প্রয়োজন সেগুলো গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে এখনও কিছু পাওয়া যায় এটা পুলিশ করবে নিশ্চয়ভাবে গোডাউনের মালিক খুঁজে পাবে তার ফায়ার লাইস আছে কিনা ছিল ফায়ার ফাইটিং ছিল কিনা কজ অফ ফায়ার কি হ্যাঁ ওর মধ্যে যেগুলো রয়েছে শুনেছি প্লাস্টিক প্লাস্টিক আছে সেগুলো কতটা মজুদ রাখার দরকার ছিল আগে তো আমাদের নিভিয়ে গেছে পায় এবং মানুষগুলোকে যারা পাশাপাশি এফেক্টেড হয়েছে সেই মানুষগুলো এতে অসুবিধা প্রয়োগ করছে